হ্যালো, আসসালামু আলাইকুম। এম রাসেল স্টাডির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সারা বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত এবং বন্যা পরিস্থিতির অবনতি। এর দুটি কারণ, একটি হলো প্রচুর বৃষ্টিপাত, আর একটা হলো উজান থেকে নেমে আসা পানি। কারণ এই মুহূর্তে ভারতে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, উজানে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, তিস্তার ব্যারেজ খুলে দেওয়া হয়েছে, সেই পানি বাংলাদেশে হু হু করে ঢুকছে। সব মিলে বাংলাদেশের যে নিম্নাঞ্চলগুলো ভয়াবহ পরিস্থিতি বিরাজ করতেছে। তো সকাল থেকে ঢাকায় আশেপাশে অঞ্চলগুলোতে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। গাজীপুরে সকালবেলা প্রচুর বৃষ্টিপাত হয়েছে, ভারী বর্ষণ থেকে ভারী বর্ষণ হয়েছে। আমার এখানে ঢাকার সাভারে অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। এখন পর্যন্ত বাইরে যা দেখলাম আকাশ মেঘাচ্ছন্ন এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। চলুন আমরা চলে যাই weather report এ। weather report অনুযায়ী এখন যদি দুইটার দিকে দেখি কি অবস্থা। দুইটার দিকে আমাদের বৃষ্টিপাতের কথা যদি বলতে হয় তাহলে কুমিল্লাতে 9 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহের দিকেও বৃষ্টি হবে। তথা দুইটার দিকে যদি আমরা ক্লাউডের অবস্থা দেখি, দুইটার দিকে ক্লাউড যদি দেখি মোটামুটি সারা বাংলাদেশে মোটামুটি ক্লাউড বিরাজমান করতেছে। এখানে ময়মনসিংহের দিকে 65%, 60%, 99% সিলেটের দিকে, হ্যাঁ এদিক দিয়ে আবার রংপুরে, কুমিল্লাতে আছে, খুলনাতে, বরিশালে, চিটাগাং একটু 68% আছে। তো সেক্ষেত্রে আমরা যদি বৃষ্টিপাতের অবস্থাটা দেখি কি অবস্থা বৃষ্টিপাতের অবস্থা, তো সেক্ষেত্রে ঢাকার দিকে মোটামুটি আমি যেখানে আছি সাভারের দিকে বৃষ্টিপাত হচ্ছে গুড়ি গুড়ি, যেটা বলতেছিলাম যে হালকা মেঘাচ্ছন্ন এবং গুড়ি গুড়ি মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার ভারী বর্ষণ হচ্ছে এইরকম। ময়মনসিংহে কিন্তু ভারী বর্ষণ হচ্ছে, মোটামুটি ভালো 10 মিলিমিটার মতো বৃষ্টিপাত হচ্ছে। সিলেটের দিকে বৃষ্টিপাত হচ্ছে, কুমিল্লাতেও এই মুহূর্তে বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে, রংপুরে বৃষ্টিপাত হচ্ছে, রাজশাহীতে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া ইন্ডিয়াতে পূর্ণিয়াতে বৃষ্টিপাত হচ্ছে, হ্যাঁ গোয়ালপাড়াতে, হ্যাঁ তারপরে এটার নাম কি, গুয়াহাটিতে, নাগপুরে, হ্যাঁ পাঠশালায়, এটা কি বনগাঁও, বনগাঁওতে কিন্তু প্রচুর, পাঠশালা এবং বনগাঁওতে বর্ষণ থেকে ভারী বর্ষণ হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো কি, এই যে উত্তরবঙ্গগুলো আছে এইখানে যদি প্রচুর বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ সিলেট অঞ্চল, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, হ্যাঁ এই অঞ্চলগুলোর জন্য প্রচুর আসলে দুঃসংবাদ বিরাজ করবে। যদিও এখন আমাদের এখানে বন্যা পরিস্থিতি যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতে যদি আরও উজান থেকে ঢল নেমে আসে তাহলে কিন্তু সেই বন্যাটা দীর্ঘ থেকে দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা আছে। তো সেদিক দিকে একটা বিশাল একটা সমস্যা আমাদের। তবে যাই হোক, প্রকৃতি তার প্রকৃতির নিয়মে চলবে। তবে আমাদের সবারই উচিত আমাদের প্রত্যেকে প্রত্যেকের প্রতি খেয়াল রাখা, যত্নবান হওয়া। তো সেদিকে আবার যদি আমরা দেখি বিকাল 3টার দিকে যদি যাই, 3টার দিকে একই অবস্থা বিরাজ করতেছে। ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল এদিক দিকে মাঝারি থেকে হালকা মাঝারি এবং ভারী বর্ষণ, যে রংপুরে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে ওই গোয়ালপাড়া, গুয়াহাটিতেও বর্ষণ চলতে থাকবে। আবার যদি আমরা বিকাল 5টার দিকে চলে যাই, বিকাল 5টার দিকে মোটামুটি ঢাকার দিকে, ঢাকা, চিটাগাং মেঘাচ্ছন্ন থাকবে, হালকা গুড়ি গুড়ি হয়তো বা পড়বে, কিন্তু সিলেটে এই সময় প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহেও বৃষ্টিপাত থাকবে, তবে খুব একটা ভারী না, তো 3 মিলিমিটারের মতো। এ সময় আবার কালাই, রাজশাহীর কালাই, রাজশাহীতে, রংপুরে, পঞ্চগড়ে ভালো বৃষ্টিপাত রয়েছে। এদিক দিয়ে হচ্ছে শিলিগুড়িতে, ইন্ডিয়ার শিলিগুড়িতে ভালো বৃষ্টিপাত রয়েছে। কলকাতায় মোটামুটি হালকা বা ঢাকার মতো আর কি বৃষ্টিপাত হওয়া, হালকা গুড়ি গুড়ি মেঘাচ্ছন্ন এরকম থাকতে পারে। যদি বিকাল 7টার দিকে আমরা চলে যাই, 7টার দিকে কিন্তু ঢাকায় টোটাল একদম আকাশ পরিষ্কার। ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা এদিক দিয়ে একদম পরিষ্কার। জাস্ট সিলেটে কিন্তু বর্ষণ পড়তে থাকবে। সিলেটে ভারী বর্ষণ হতে থাকবে, সারাদিন ব্যাপী হতে থাকবে। রাজশাহীতেও চলতে থাকবে। রাজশাহীতেও এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে এবং সেটা কন্টিনিউ করে যাবে। যদি রাত 9টার দিকে দেখি একই অবস্থা, সিলেটে, ঢাকা পরিষ্কার, এবং 11টার দিকে কিন্তু বর্ষণের পরিমাণ রাজশাহীতে বেড়ে যাবে। রাজশাহী এদিক দিয়ে রাজশাহী, হ্যাঁ, আলিপুর, দারোয়া, শিলিগুড়ি, শিলিগুড়িতে তো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত 11টার দিকে। হ্যাঁ, এভাবে রাজশাহীতে বৃষ্টিপাত হবে। কলকাতা, ঢাকা, খুলনা, মেহেরপুর, কুমিল্লা, চিটাগাং এদিক দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাত 10টার দিকে। তো রাত 12টার দিকে এই অবস্থায় থাকবে। ওই যেখানে বলতেছিলাম রাজশাহী, রংপুর, পঞ্চগড়, হ্যাঁ, পূর্ণিয়া, তারপরে ইন্ডিয়ার শিলিগুড়ি, গোয়ালপাড়া দিকে হালকা বৃষ্টি থাকবে, হ্যাঁ, শিলংয়ের দিকে বৃষ্টি থাকবে। তো এই ছিল আজকের সারাদিন বাকি সময়টার weather update. তো যেখানেই থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সহায়তা করবেন, পাশে থেকে সহায়তা করবেন, একে অন্যের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।